तुम्हारा नाम क्या है? मैं तो नाम पूछना ही भूल गई।
मेरा नाम कालू।
नहीं, कलर नहीं, नाम पूछ रही हूँ।
गजब बेइज्जती।
আরে ফোনটা দে।
পান বানারস বালা। ও সারাদিন অনেক কাজকর্ম হলো। কি হয়েছে, ওরমভাবে তাকিয়ে আছো কেন? আমি তো সব কাজ করে দিয়েছি, আমি কি কোনো ভুল করেছি?
না না, তুমি কি ভুল করলে? আমি দেখছিলাম আমার চোখের ক্ষমতাটা কেমন আছে।
হাই বন্ধুরা, আমাদের বেশ কিছু ভিডিওতে দেখবে আমি জামা কাপড় পরিষ্কার করছি, ঘর ঝাড় দিচ্ছি, বাসন মাজছি। আসলে এগুলো সব অভিনয়, আমাদের জীবনে এমন কিছু হয় না।
ভাত বাবা হয়ে গেলে বাসনগুলো মেজে দাও।
আচ্ছা ঘন্টা, জীবনে বেঁচে থাকার জন্য জ্ঞানের বেশি দরকার না টাকার বেশি দরকার বল? জ্ঞানের বেশি দরকার নেই, টাকার বেশি দরকার। কারণ জ্ঞান সবাই ফ্রিতেই দেয়, টাকা কেউ ফ্রিতে দেয় না স্যার।
আজকে তরকারিটা কেমন হয়েছে গো?
ও হেভি হয়েছে, হেভি হয়েছে, মানে অসাধারণ হয়েছে।
তাহলে বিজলি বৌদি যে বললো তরকারিটা বাজে হয়েছে।
ও কি জানে কোন জায়গায় কোন কথা বলতে হয়, সংসারে তো আমাকে থাকতে হবে নাকি?
কি হয়েছে?
আমার সব মন্ত্র ভুলিয়ে দিয়েছি, তোমাকে এবার খেয়ে নেবে নাও। এইবার তোকে কে বাঁচায়?
কি গো, বউকে হিন্দিতে কি বলে গো?
মাথা যন্ত্রণা।
কি গো, এত তাড়াতাড়ি তুমি বউ ভাত খেয়ে চলে আসলে?
ওটা বউ ভাত, বউ খাইতে দিল না, শুধু ভাত খেয়ে তাড়িয়ে দিল। তোমাকে বলেছিলাম না কালকে তরকারিতে নুন দাওনি কেন? আজকে এত কেন নুন দিয়েছো বলো? হ্যাঁ, কেন এত নুন দিয়েছো তুমি বলো? চুপ করে যাও না, কথার উত্তরগুলো দাও। কথার উত্তরগুলো তুমি তো দিতে পারছো না। হ্যাঁ খাই কাকে খাই কাকে। ও স্যার, ওদিকে কি দেখছো? কেন কি হচ্ছে? তুমি আমাকে দেখলে আমাকে খাও, আমাকে দেখেছো কত সুন্দর ভাঁজ হয়ে পড়ে আছি, নিজের অবস্থাটা দেখেছিস? এক গাদা নোংরা জামা কাপড়ের মতন কি সব জড়িয়ে রয়েছে। ছ্যা, তো অবস্থা দেখো, মানে যেন কাদার মধ্যে ল্যাটা মাছ আটকে পড়ে আছে। স্যার এবার কিন্তু আমাকে অপমান করছে, এবার একটু বারণ করে দাও। চুপ চুপ, তো দুজনকেই আমি খাবো, মাথাটা খারাপ করে দিচ্ছে। কি হলো, তুমি আজ হঠাৎ আমাকে প্রণাম করলে?
না, প্রত্যেকটা স্ত্রীর কাছে তার স্বামী ভগবান তো, তাই তোমাকে প্রণাম করলাম।
তো এই ভগবানের কাছে একজন বলছে অঞ্জলি দেবে, তাহলে কি তাকে গ্রহণ করবো? বেশি দেরি হয়ে যাওয়ার আগে তোমার বউকে না বলা শিখে নাও, এতে তোমারও মঙ্গল, তোমার বউ তোমার কন্ট্রোলে থাকবে পুরো।
কি গো, তোমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে বাসনগুলো মেজে দাও না, অসুবিধা হবে না তো তোমার?
না
বাসনগুলো মাজা হয়ে গেলে কাপড়গুলো কেচে দাও না, তোমার কোনো অসুবিধা হবে না তো?
না। আচ্ছা, তুমি তো নিজেকে বিশাল বুদ্ধিমতী মনে করো, বলো তো একটা গাড়িতে চারটে পাটি ছাগল যাচ্ছিল, তার মধ্যে তুমি নেমে পড়লে কটা ছাগল থাকবে?
তিনটে।
আচ্ছা, তোমার মতে বউ কেমন হওয়া উচিত? লম্বা না বেটে, কালো না ফর্সা?
বোবা।
有人。